আসসালামু আলাইকুম। তো Computer Learning বিডির পক্ষ থেকে আমি বুলবুল আহমেদ বলছিলাম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে ডিসকাস করব সেটি হচ্ছে যে কম্পিউটার হার্ডওয়্যার নিয়ে। তো একটি কম্পিউটারের যে ইকুইপমেন্টগুলো থাকে, যেমন কিবোর্ড, মাউস, মনিটর, তারপর হচ্ছে সিপিইউ। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এই সিপিইউ থেকে মূলত সব ডাটাগুলো প্রসেস করা হয় এবং সিপিইউর ভিতরেই মূলত আমাদের হার্ড ডিস্ক, এসএসডি, তারপর হচ্ছে র্যাম, আমাদের ক্যাশ মেমোরি, প্লাস হচ্ছে প্রসেসর, কুলিং ফ্যান, স্পিকার, সব ইউএসবি পোর্ট, সব কিছু কিন্তু সিপিইউর ভিতরেই রয়েছে। তো আজকে আমরা একটি সিপিইউ ওপেন করব এবং ওপেন করে সম্পূর্ণ হার্ডওয়্যার সিপিইউর ভিতরে যে ইকুইপমেন্টগুলো রয়েছে, তো কোন ইকুইপমেন্ট কীভাবে লাগানো রয়েছে, আমাদের হার্ড ডিস্কে হার্ড ডিস্ক কীভাবে লাগানো থাকে, এসএসডি কীভাবে লাগানো থাকে, র্যাম কীভাবে লাগানো থাকে, আমাদের কুলিং ফ্যান, প্রসেসর এগুলো কীভাবে লাগাতে হয়, ইউএসবি পোর্ট কীভাবে লাগাতে হয়, সম্পূর্ণ একটি সিপিইউ আমরা অ্যাসেম্বল আজকে হচ্ছে করব এবং সম্পূর্ণ কানেকশনগুলো আজকে আপনাদেরকে হাতে কলমে দেখাবো। তো তার আগে বলতে চাই, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা যাক সিপিইউ হার্ডওয়্যারের ভিডিওগুলো।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমার ডেস্কের উপর যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সিপিইউ। সিপিইউ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। তো এই সিপিইউ থেকেই কম্পিউটারের সমস্ত কিছু হচ্ছে প্রসেসিং করা হয়। তো দেখতে পাচ্ছেন এখানে ইউএসবি পোর্ট প্লাস হচ্ছে গিয়ে ইন্টারনাল এই সিপিইউর ভিতরে যে ডিভাইসগুলো রয়েছে, যেমন র্যাম, হার্ড ডিস্ক, প্রসেসর, ঠিক আছে, এবং পাওয়ার সাপ্লাই, সমস্ত বিষয়গুলো, সমস্ত ডিভাইসগুলোর কানেকশন কিভাবে হয় এবং কোনটি কি কাজ করে, তো সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন, সেজন্য আমরা হচ্ছে এই কম্পিউটারের দেখতে পাচ্ছেন এই সিপিইউর যে উপরের যে ঢাকনাটি সেটি আমরা খুলে নিব। সেটি খোলার জন্য আমাদের দেখুন ঢাকনাটির সাইডে কিন্তু দুটি নাট রয়েছে, এই নাট দুটো খুলে দিলে আমরা হচ্ছে এই ঢাকনাটি ওপেন করে নিতে পারবো। তো ওপেন করার পর আমরা এই সিপিইউর ভিতরে যে জিনিসগুলো রয়েছে তো সবগুলো কিভাবে কানেক্ট হয়েছে এবং কোন ডিভাইস কি কাজে ব্যবহৃত হয়, তো সব কিছু নিয়ে আজকে আমরা বিস্তারিত বলবো এই ভিডিওতে। দেখুন কম্পিউটারটি আমরা ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিলে হচ্ছে আমাদের নাট দুটো খোলার জন্য সুবিধা হচ্ছে। তো আমরা হচ্ছে এই নাট দুটোকে প্রথমে খুলে নিব, তারপর হচ্ছে আমরা ঢাকনাটিকে দেখুন এইভাবে ঢাকনাটিকে ধরে সামনের দিকে হালকা টানলে আমরা কিন্তু ঢাকনাটি খুলে ফেলতে পারবো। তো ঢাকনাটি খুলে আমরা টেবিলে রাখলাম। তো দেন হচ্ছে ভিতরের অংশ। তো দেখতে পাচ্ছেন এখানে এই সবগুলো ডিভাইস কিন্তু কানেকশন রয়েছে, সবগুলো মিলিয়ে কিন্তু আমাদের সিপিইউ। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, ঠিক আছে। এই পাওয়ার সাপ্লাইয়ের মাধ্যমে আমরা হচ্ছে ইলেকট্রিক লাইন থেকে আমরা একটি পাওয়ার কেবলের মাধ্যমে এই পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা হচ্ছে Motherboard এ পাওয়ার সাপ্লাই করা হয়। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই। তো এই পাওয়ার সাপ্লাই থেকে দেখতে পাচ্ছেন এই যে পাওয়ারের একটি কানেকশন চলে যাবে আমাদের এই Motherboard এর এই কানেক্টরে, আর এবং আরেকটি কানেকশন চলে যাবে আমাদের Motherboard এর এই অপশনটিতে। তো এই দুটো কানেক্ট করার পর দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের কুলিং ফ্যান। এই কুলিং ফ্যানের নিচে কিন্তু আমাদের প্রসেসর রয়েছে। তো প্রসেসরকে ঠান্ডা রাখার জন্য মূলত এই কুলিং ফ্যান ইউজ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটি খোলার জন্য এই লকগুলোকে আমরা ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর আমরা যদি উপরের দিকে টান দিই তাহলে কিন্তু এই লকগুলো উঠে যাবে Motherboard এ থেকে। দেন হচ্ছে আমরা এই সিপিইউটিকে ধরে যদি একটু উপরের দিকে টান দিই তাহলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই কুলিং ফ্যানটিকে খুলে ফেলতে পারবো। তো দেখতে পাচ্ছেন কুলিং ফ্যানের নিচে যে জিনিসটি রয়েছে এটিই কিন্তু হচ্ছে প্রসেসর। তো এই প্রসেসর কিন্তু সমস্ত ডাটা ইনপুটগুলো গ্রহণ করে এবং প্রয়োজনীয় কার্য সম্পাদন করে হচ্ছে আশা ইউজারের আশানুরূপ হচ্ছে আউটপুট কিন্তু প্রদান করে থাকে এই প্রসেসর। তো দেখেন এগুলো হচ্ছে মূলত আমাদের ইউএসবি কেবলের যে কানেকশনগুলো, তো সেগুলো আমরা একটু সাইডে রাখলাম। তো দেন আমরা হচ্ছে এখন এই কুলিং ফ্যানটিকে লাগিয়ে নিব আমাদের প্রসেসরের উপরে। দেখতে পাচ্ছেন এখানে কুলিং ফ্যান লাগানোর জন্য এই Motherboard এ কিন্তু তিনটি ছিদ্রের মতো, চারটি ছিদ্রের মতো কিন্তু রয়েছে। তো এই ছিদ্র বরাবর এই লকগুলোকে আমাদের হচ্ছে বসাতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা এই কুলিং ফ্যানটিকে এখন লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন লাগানোর পর ছিদ্র বরাবর বসানোর পর আমরা এই লকগুলোকে নিচের দিকে চাপ দিয়ে ঘুরিয়ে দিব, তাহলে এগুলো কিন্তু Motherboard এর সাথে কিন্তু লক হয়ে যাবে। লক হয়ে গেলে এই দেখুন আমাদের সিপিইউ ফ্যানটি কিন্তু এখন, এই আমাদের প্রসেসরের ফ্যানটি কিন্তু এখন খুব শক্তভাবে লেগে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে যে ডিভাইসটি রয়েছে ব্যাটারি, এই ব্যাটারিটি কিন্তু হচ্ছে আমাদের সিমোস ব্যাটারি। আর এই যে এই যে যে ডিভাইসটি রয়েছে এটি হচ্ছে কিন্তু মূলত আমাদের কম্পিউটারের র্যাম। তো র্যাম কি? র্যাম হচ্ছে আমাদের অস্থায়ী একটি মেমোরি, যেটি হচ্ছে পূর্ণরূপ হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। তো এই র্যাম র্যাম থেকেই কিন্তু আমাদের সমস্ত প্রোগ্রামগুলো আমরা এই দ্রুত গতিতে রান করার জন্য এই র্যাম কিন্তু সহায়ক। আপনার কম্পিউটারে যত র্যাম যত বেশি থাকবে কম্পিউটার কিন্তু তত দ্রুত গতির সাথে কিন্তু কাজ করতে পারবে। তো এটি হচ্ছে এই র্যামের সুবিধা। এবং এই র্যাম আমাদের কম্পিউটারের যে সকল প্রোগ্রামগুলোকে রান করার জন্য এই র্যাম কিন্তু খুবই সহায়ক। এটি হচ্ছে একটি অস্থায়ী একটি মেমোরি। তো র্যামটি আমরা খুলে আবার লাগিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা রয়েছে এটি হচ্ছে আমাদের এসএসডি কার্ড। তো এসএসডি কি? এসএসডি হচ্ছে সলিড স্টেট ড্রাইভ। তো এসএসডি হচ্ছে এটি কিন্তু হার্ড ডিস্কের চেয়ে অনেক দ্রুত গতিতে কিন্তু কাজ করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে এই যে পাওয়ার সাপ্লাই থেকে একটা পাওয়ার কানেকশন গিয়েছে, সেটি কিন্তু এসএসডিতে লেগেছে। আর হচ্ছে আমাদের সাটা যে পোর্টটি রয়েছে এসএসডিতে, এই সাটা কেবল থেকে কিন্তু একটি সাটা কানেকশন কিন্তু এসএসডিতে গিয়েছে। এই যে এই সাটা কেবল, এই সাটা কেবল এক প্রান্ত Motherboard এ আর অপর প্রান্ত কিন্তু এসএসডিতে লাগানো রয়েছে। সেমভাবে দেখতে পাচ্ছেন এই যে জিনিসটা রয়েছে এটি হচ্ছে আমাদের হার্ড ডিস্ক। এই হার্ড ডিস্কও কিন্তু আমাদের ডাটা স্টোরেজ করে রাখে হার্ড ড্রাইভ। এটিতে দেখুন আমাদের পাওয়ার সাপ্লাই থেকে একটি পাওয়ার কানেকশন গিয়েছে এবং আমাদের Motherboard এ থেকে একটি সাটা কানেকশন গিয়েছে, সেম এসএসডির মতো কানেক্ট কিন্তু হয়েছে। আর এই যে যে ডিভাইসটি রয়েছে এটি কিন্তু হচ্ছে আমাদের সিমোস ব্যাটারি, যেটি হচ্ছে যেটি হচ্ছে কম্পিউটারের বায়োসটা বায়োসের সেটিংসগুলো ধরে রাখে। প্লাস হচ্ছে এই সিমোস ব্যাটারি আমাদের কম্পিউটারের টাইমটা কিন্তু ঠিক রাখে সবসময়। আমরা যদি কম্পিউটার বন্ধও করে রাখি তারপর চালু করলে দেখতে পাবো আমাদের টাইমটা কিন্তু ঠিক থাকে। তো এই ব্যাটারির কারণেই কিন্তু এই জিনিসটা হয়। তো দেখতে পাচ্ছেন এখন এইগুলো হচ্ছে আমাদের ইউএসবি কানেকশনের পোর্ট। তো দেখতে পাচ্ছেন এখানে রিসেট সুইচ প্লাস হচ্ছে অডিও। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের অডিও। অডিও কোনটা? যেমন আমরা হেডফোন ইউজ করে থাকি, মাইক্রোফোন ইউজ করে থাকি, তো তার জন্য হচ্ছে এই অডিও ডিভাইসের জন্য এই পোর্টটি আমরা এখানে কানেক্ট করে দিব। দেখতে পাচ্ছেন এখানে পোর্টের সাথে কিন্তু অডিও লেখাই রয়েছে, প্লাস হচ্ছে Motherboard এর সাথে যে পিন কানেক্টর রয়েছে সেটিতেও কিন্তু অডিও লেখা কিন্তু রয়েছে। তো যেটি অডিও লেখা সেই কানেক্টরের সাথে আমরা এই অডিও কানেক্টরটি কিন্তু পরিয়ে দিব, তাহলে আমাদের অডিও যে পোর্টগুলো সেগুলো কিন্তু প্রপারলি কাজ করবে।
দেখুন অডিও জ্যাকে অডিও পিনের মধ্যে আমরা হচ্ছে অডিও যে পিনটি কানেক্টরটি রয়েছে সেটি আমরা লাগিয়ে দিলাম। তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার হাতে, এটি হচ্ছে U S B universal serial bus port, যেটি হচ্ছে আমরা এই ইউএসবি পোর্ট, যেটির মাধ্যমে আমরা হচ্ছে পেন ড্রাইভ কানেক্ট করি, ডাটা কেবল কানেক্ট করি। তো দেখতে পাচ্ছেন সেই ইউএসবি পোর্টটি এখানে এই যে দেখতে পাচ্ছেন ডান সাইডে নিচের দিকে অপশনটিতে এখানে কিন্তু ইউএসবি পোর্টের কিন্তু পিন রয়েছে। ওই ইউএসবি পোর্টের যে পিনগুলো রয়েছে সেই পিনের মধ্যে আমরা কিন্তু এই ইউএসবি কানেক্টরটি লাগিয়ে নিব, তাহলে আমাদের ইউএসবি যে পোর্টগুলো রয়েছে সেগুলো কিন্তু কম্পিউটারের কাজ করবে। দেখুন ইউএসবি পোর্ট লাগানো হয়ে গেল। তো এখন আমাদের রয়েছে দেখুন রিসেট যে সুইচটি রয়েছে, রিসেট, পাওয়ার, এইচডিডি প্লাস হচ্ছে আমাদের এলইডি প্লাস মাইনাস, ঠিক আছে। এই যে পিনগুলো রয়েছে এই পিনগুলোতে আমরা এই যে কানেক্টরগুলো রয়েছে এই কানেক্টরগুলো আমরা এই লেখা দিকে এই কানেক্টরগুলো আমরা সেই নির্দিষ্ট পিনগুলোর মধ্যে কিন্তু লাগিয়ে নিব, তাহলে কিন্তু আমাদের রিসেট বাটন প্লাস হচ্ছে পাওয়ার এলইডি এগুলো কিন্তু কাজ করবে প্রপারলি। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু খুবই ছোটো, অনেক ছোট ছোট করে লেখা রয়েছে। দেখতে পাচ্ছেন কানেক্টরের মধ্যে রিসেট সুইচ এগুলো কিন্তু লেখা রয়েছে। এই লেখাগুলো আসলে ভালো মতো হচ্ছে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু তারপরেও দেখতে পাচ্ছেন আপনারা লেখা কিন্তু বোঝা যাচ্ছে রিসেট সুইচ, পাওয়ার সুইচ। তো এই সুইচগুলোর কানেকশন কিন্তু এখানে এই পিনগুলোতে কিন্তু দিতে হবে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা এই সুইচগুলোর যে পাওয়ার এখান থেকে এই কানেক্টরগুলো থেকে পাওয়ারগুলো মূলত যাবে। তো দেখতে পাচ্ছেন তারপর এখানে পাওয়ার প্লাস মাইনাস যেটি রয়েছে রিসেট সুইচের এই প্লাস মাইনাসে আমরা পাওয়ারের প্লাস মাইনাসটাও কিন্তু লাগিয়ে নিব।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই হলো আমাদের পুরো Motherboard থেকে সবগুলো ইকুইপমেন্টের কানেকশন দেখতে পাচ্ছেন। এই এই হচ্ছে আমাদের একটি সিপিইউর ভিতরে একটি ফ্যান রয়েছে, যেটি সিপিইউকে হচ্ছে হিট অনেক যদি গরম হয়ে যায় তখন এই ফ্যানটি ঘোরার মাধ্যমে সিপিইউকে ঠান্ডা রাখবে, আমার Motherboard টিকে ঠান্ডা রাখবে। তো দেখতে পাচ্ছেন এই জন্য এই যে পাওয়ারের পাওয়ার সাপ্লাইয়ের যে কানেক্টর, সেখান থেকে কিন্তু এই যে প্লাস মাইনাস দুটি পাওয়ার কেবল কিন্তু বের হয়ে গিয়েছে এবং এই প্লাস মাইনাসটা কিন্তু এই ফ্যানের যে প্লাস মাইনাস এটিতে কিন্তু কানেক্ট হয়েছে। তো এই হলো মোটামুটি আমাদের সি সিপিইউর ভিতরের অংশের সবগুলো কানেকশন। তো দেখতে পাচ্ছেন এগুলো যে পোর্টগুলোতে আমরা কানেক্ট করলাম, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইউএসবি কানেক্টর, এটা হচ্ছে আমাদের ইথারনেট পোর্ট যেটিতে আমরা ইন্টারনেটে কানেকশন দিই, আর এটি হচ্ছে আমাদের ভিজিএ পোর্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের এইচডিএমআই পোর্ট যেগুলোতে আমরা মনিটর কানেক্ট করে থাকি। তো এটি হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের, দেখুন এটি হচ্ছে আমাদের পিএস টু পোর্ট যেটিতে আমরা কিবোর্ড মাউস কানেক্ট করে থাকি, এটি হচ্ছে আমাদের ইউএসবি পোর্ট, আর এটি হচ্ছে আমাদের পাওয়ার কেবল লাগানোর একটি পোর্ট যেটি আমরা আগেই দেখিয়েছিলাম। তো এই হলো আমাদের সিপিইউর সম্পূর্ণ কানেক্টিভিটি এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের power switch, reset switch, audio পোর্টগুলো যেগুলো আমরা ভিতরে কিন্তু কানেকশন করলাম, যেটা আমরা দেখতে পেলাম। তো এই হচ্ছে আমাদের কম্পিউটারের হার্ডওয়্যার সম্পূর্ণ কানেক্টিভিটি। তো নেক্সট ভিডিওতে দেখব আমরা এই কম্পিউটারে আমরা হচ্ছে আমরা কিন্তু আরেকটি ভিডিও করেছি, সেটি হচ্ছে পেন ড্রাইভ কীভাবে বুট করব। তো পেন ড্রাইভ বুট করা প্লাস হচ্ছে হার্ডওয়্যার সম্পর্কে জানলাম। নেক্সট ভিডিওতে আমরা এই কম্পিউটারে বুটেবল পেন ড্রাইভ দিয়ে আমরা অপারেটিং সিস্টেম ইনস্টল করা শিখব, তো উইন্ডোজ ইনস্টল করা শিখব, দেন হচ্ছে আমরা বিভিন্ন সফটওয়্যারের নিয়ে আমরা কাজ করব।